সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী নওগাঁর বালিহার রাজবাড়িতে। রাজবাড়ি আছে, তবে রাজা বা রাজ্য নেই। আছে শুধু রাজা ও জমিদারের সময়কার রোপণ করা অনেক বটবৃক্ষ আর তৈরি করা নানান ঐতিহাসিক স্থাপনাসমূহ। কালের সাক্ষী ২০০ বছরের স্মৃতি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী নওগাঁর বলিহার রাজবাড়িটি। রাজবাড়িটি নওগাঁ জেলা শহর থেকে ১৮ কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নের বলিহার গ্রামে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেব কর্তৃক জায়গির লাভ করে বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। বলিহারের জমিদাররা এ এলাকায় নানান স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে বলিহার রাজবাড়িটি অন্যতম। ১৮২৩ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেছিলেন। বলিহারের ৯ চাকার রথ আর পিতলের মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল। রাজবাড়ি চত্বরে অবস্থিত মন্দিরে স্থানীয়ভাবে এখন পূজা অর্চনা করা হয়। রাজবাড়ির সামনে প্রকাণ্ড তোরণ, ভেতরের কম্পাউন্ডে প্রাচীন নাট মন্দির, রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির আর বিশাল তিনতলা বিশিষ্ট প্রাসাদ। রাজবাড়ির বিভিন্ন মন্দিরের দেয়ালে কারুকাজ রয়েছে। একসময় কারুকাজগুলো ছিল এই মন্দিরগুলোর শোভাবর্ধক। কালের প্রেক্ষিতে এখন তা জরাজীর্ণ, অস্পষ্ট ও ভাঙা। দেশ বিভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দ্র রায় সপরিবারে চলে যান ভারতে। এরপর বলিহার রাজবাড়ি ভবনটি দেখাশোনার জন্য তার পরিবারের অন্যান্য কর্মচারীরা দায়িত্ব পান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, আসবাবপত্র, জানালা, দরজাসহ বিভিন্ন সামগ্রী লুট হয়ে যায়। জনশ্রুতি রয়েছে, তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলার বারোভূঁইয়াদের দমন করতে সৈন্য সামন্ত নিয়ে এই অঞ্চলের বলিহারে পৌঁছেন। দূরপথে ক্লান্ত সৈন্যদল বসিয়ে রেখে তিনি এখানে যাত্রা বিরতি করেন। সেই সময় বরেন্দ্র অঞ্চলে চলছিল শুষ্ক মৌসুম। তিনি সৈন্যদের অলস না থেকে কাজ করার জন্য সেনাপতি মানসিংহ সৈন্যবাহিনী দিয়ে এই এলাকায় ৩৩০টি দিঘি ও পুকুর খনন করে নেন। সেগুলো এখনও গোটা বলিহার এলাকায় বিস্তৃত রয়েছে। বলিহার জমিদার বাড়ির অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন। তার মধ্যে কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর রাজা বিখ্যাত ছিলেন। তার উল্লেখযোগ্য লেখনীর মধ্যে কৃষ্ণেন্দ্র গ্রন্থাবলী প্রথম ও দ্বিতীয় খণ্ড বিখ্যাত। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ২০২২ সালের ২৪শে মার্চ এই সংরক্ষিত পুরাকীর্তিটি ঘোষণা করেন।
রাজবাড়িটি দেখতে প্রতিদিনই অসংখ্য পর্যটকের আনাগোনা হয় এখানে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের আয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।